Happy birthday to you. Good morning Kuttu সোনা, তুমি কি আজকে তাড়াতাড়ি উঠতে চাও না? উঠতে চাও তো? হ্যাঁ, হয়েছে সোনা? কার হ্যাপি birthday? বলে বাবালি, হ্যাপি birthday to you Kuttu. ছুটে আসে, একটু আদর করে দিই। ওরে বাবা, ওরে বাবালি। তো বন্ধুরা, আজকে আমাদের কুট্টুসের হ্যাপি birthday. তোমরা সবাই আশীর্বাদ করো ও যেন মানুষের মতো মানুষ হয় আর খুব মজা করে আনন্দ করে, তাই তো? ওলে বাবালি।
আমার ছেলে যেহেতু লুচি খেতে পছন্দ করে, তাই সকালবেলায় কিন্তু ওকে ব্রেকফাস্ট হিসাবে লুচি আর একটু সবজির তরকারি বানিয়ে দিয়েছি।
কেন শোনা, birthday বয় এখন সকালবেলা লুচি তরকারি খাচ্ছে। বাহ, কেমন লাগছে লুচিটা? ভালো।
আজ যেহেতু আমার ছেলের জন্মদিন, তাই প্রচুর কাজকর্ম রয়েছে সারাদিন। তার মধ্যে কিন্তু সমস্ত রান্নাবান্নার দায়িত্ব আমি নিজে নিয়েছি, তাই সকাল থেকে কিন্তু রান্নাঘরেই আমাকে থাকতে হয়েছে। আর এখানে সকালে ব্রেকফাস্টটা তো হয়েই গেছে আমার ছেলের, আর আমাদের কিন্তু ওই তরকারি যা করেছিলাম ওই তরকারি আর মুড়ি খেয়েছি। আর তারপরে কিন্তু আমি পায়েসটা রেডি করছি। ওটা প্রায় 10টা 10:30টার দিকে, জানি পায়েসটা কিন্তু নষ্ট হবে না, আর ঠান্ডা পায়েসই বেশি ভালো লাগে, আর অন্যান্য রান্নাগুলো কিন্তু তাড়াতাড়ি করলে সেটা ভালো লাগবে না গরম গরম না হলে। তাই পায়েসটা বানাতে গিয়ে আমি একটা হাঁড়ির মধ্যে প্রায় বেশ অনেকটা পরিমাণে দুধ দিয়ে সেটাকে ফুটিয়ে নিয়েছি। তারপরে প্রায় 400 গ্রাম মতো চাল সেটাকে ধুয়ে আর তার সাথে ঘি আর একটু তেজপাতা মাখিয়ে সেই দুধের মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর দুধের মধ্যে ভালোভাবে চালটাকে ফুটিয়ে নিয়েছি। চালটা সিদ্ধ হয়ে যাওয়ার পর আমুলের যে মিঠাই মেট আছে সেটা দিয়ে দিচ্ছি, আর ওটার জন্যই কিন্তু পায়েস দারুণ টেস্ট হয়। আর তার সাথে তো কাজু বাদামও রয়েছে। তো দেখো পায়েসটাকে রেডি করে নিয়ে আমি কিন্তু বাইরে চলে এসেছি, কারণ তোমাদের দাদাভাই বাজার থেকে চলে এসেছে সমস্ত কিছু বাজার করে নিয়ে। এখানে মাংস রয়েছে, আর কুট্টুসের জন্য স্পেশালভাবে একটা মাছের ধাগা, আর তার সাথে কিন্তু দুটো বড় চিংড়িও নিয়ে এসেছে। ওর জন্য একটা স্পেশাল থালি তো রেডি করতে হবে নাকি, জন্মদিন বলে কথা। তো এদিকে দেখো সমস্ত কিছু ধুয়ে টুয়ে নিয়ে আমি আবার রান্নাঘরে চলে এলাম, মানে বাইরের রান্নাঘরে কিন্তু, যেহেতু আমাদের আবার দুপুরে খাওয়া দাওয়া করতে হবে। আর দুপুরের জন্য কী কী রান্না হচ্ছে তোমাদের একটু দেখিয়ে দিই। এখানে কিন্তু একদিকে মাছের ঝোল হচ্ছে পুঁইশাক আলু দিয়ে, আর তার সাথে কিছুটা মাংস নেওয়া হয়েছে, মাংসের ঝোল হবে, আর তার সাথে ডালও হচ্ছে। আর ডালের সাথে একটা ভাজাভুজি না হলে তো ভালো লাগবে না, সেই জন্য বরবটি আলু ভাজাও হচ্ছে। আর হ্যাঁ, কুট্টুসের জন্য স্পেশাল যে থালিটা রেডি করব তার জন্য কিন্তু ভাজাভুজিগুলো আমি গ্যাসেই করে নিয়েছি। আর আমি গ্যাসে যখন ভাজাভুজিগুলো করছিলাম তখন আমার শাশুড়ি মা কিন্তু বাইরের উনুনে ভাত আর ডাল বসিয়ে দিয়েছিল, তার জন্য একটু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, মানে ভাতটা হয়ে গেছে, সেই জন্য মাছের ঝোলটা একদিকে দিয়ে দিয়েছি আর একদিকে মাংসের ঝোলটাও চাপিয়ে দেবো। তবে এখানে বসে থাকবো না মাংসের ঝোলটা চাপিয়ে দিয়ে, এখান থেকে কিন্তু চলে যেতে হবে আরও একটা কাজ করতে, মানে আরও একটা রান্না করবো। সেটা হলো আমার ছেলের কয়েকটা প্রিয় খাবারের কথা বলে দিয়েছে, যেটা জন্মদিনে মাস্ট করতে হবে। তার মধ্যে কিন্তু pizza রয়েছে, আর সেই pizza টা আমি নিজের হাতেই বানাবো। আর এখানে তার জন্য আমি টক দই, ময়দা আর বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে মেখে রেখেছিলাম ময়দাটা। আর এই যে সসটা যে দিচ্ছি না, এই সসটা কিন্তু আমি আগের দিন রাতে বানিয়ে রেখেছিলাম, মানে pizza সস।
তো তার উপরে দিয়ে আর একটু ছিদ্র ছিদ্র যদি করে দিলাম, এটাতে কিন্তু ওই রুটিটা ফুলে যাবে না। যেমনভাবে pizza বানাই ঠিক তেমনভাবেই বানাচ্ছি। আর এখানে কিন্তু চিকেন pizza ই বানাচ্ছি, কয়েকটা চিকেন বোনলেস আর কি, সেটাকে আমি ভেজে নিয়েছি আগে। আর তার সাথে পেঁয়াজ, ক্যাপসিকাম আর টমেটো দিয়ে দিয়েছি। টমেটোগুলো কিন্তু বীজগুলো বের করে দিয়েছিলাম। তারপরে দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিকেনগুলো। আর তারপরে যেটা দেবো মেন যেটা চিজ। আর চিজের পরিমাণটা যদি একটু বেশি পরিমাণে দেওয়া হয় তাহলে কিন্তু pizza টা বেশি ভালো লাগে খেতে। আর তার সাথে সাথে কিন্তু অরিগানোও দিয়ে দিয়েছিলাম। ওটা বেক করতে দিয়ে আমি আবার চলে এলাম আমার ছেলের কাছে, মানে ছেলেকে স্নান করাতে হবে, প্রায় 1:30 2টো বাজতে যায়। আর আজকে যেহেতু একটু ব্যস্ততা বেশি, আমি যেহেতু ছেলের মা, সেই জন্য আমাকে সমস্ত কাজ করে আর ছেলেকেও দেখতে হচ্ছে, সেই জন্য একটু দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, কিছু আর করার নেই। তো ওকে আজকের যেহেতু জন্মদিন, সেই জন্য একটু স্পেশালভাবে স্নান করাতে হবে, তাই গোলাপ ফুলের মধ্যে কিন্তু ওকে স্নান করানো হচ্ছে। আর গোলাপের পাপড়িগুলো এই যে ছাড়িয়ে ছাড়িয়ে দিয়েছি, বেশ মজা করে কিন্তু স্নান করছে। এটা একটা অন্যরকম অনুভূতি, তাই না? জন্মদিন বলে ব্যাপার, এই বিশেষ করে এই ছোটোবেলায়, বড় হলে কেমন হবে সেটা তো বলতে পারবো না, সেটা সবই ওপরওয়ালা জানে। তো যাই হোক, স্নান টান করিয়ে এবার কিন্তু আমি চলে এসেছি প্লেট সাজানোর জন্য। ওকে তো এবার খেতে দিতে হবে, তার সাথে আশীর্বাদও হবে। তো এখানে প্লেট সাজানোর জন্য ভাতটাকে বেশ সুন্দর করে বাটিতে নিয়ে আর সেটাকে মাঝখানে দিয়ে দিলাম প্লেটের। আর শসা, টমেটো দিয়ে দিয়েছি। আর কি কি ভাজা করেছি একটু বলে দিই। আলু ভাজা, উচ্ছে ভাজা, 5 রকম শাক ভাজা, বরবটি ভাজা, গাজর ভাজা, তার সাথে যে গলদা চিংড়ি নিয়ে এসেছিলো সেই গলদা চিংড়ি ভাজা, আর যে বড় একটা কাতলা মাছের দাগা নিয়ে এসেছিলো সেই দাগাটা ভেজে দিয়েছি, কারণ ঝাল বা ঝোল করে দিলে তো কুটুস খাবে না, সেই জন্য ভাজাই দিয়েছি। আর তার সাথে যে ডালটা হয়েছিল আমাদের, সেই ডাল আর চিকেন কষা সেটাও দিয়ে দিয়েছি। আর আমি ওদিকে প্লেট সাজাচ্ছি, আমার ছেলে কিন্তু এই যে এখানে আসন পেতে দিয়েছি, এখানে এসে বসে পড়েছে সুন্দরভাবে। আর এই যে প্লেটটা দেখে না ও ভীষণ খুশি হয়েছে। আর আজকের দিনটা ওর কাছে সব কিছু স্পেশাল যাতে হয় সেই জন্য আমরা সব ব্যবস্থাই করেছি, মোটামুটি যতটা সামর্থ্য সেই হিসাবে। আর পায়েসটা তো আগে থেকে রেডি ছিল, সেই পায়েসটাও দিয়ে দিয়েছি। আর তার সাথে কিন্তু তোমাদের দাদাভাই কয়েকটা চকলেট, তারপরে আইসক্রিম এগুলো নিয়ে এসেছিলো, সেগুলোও দিয়ে দিয়েছি। তারপরে রসগোল্লাও দিয়েছি। আর তার সাথে যে pizza টা আমি বানাতে দিয়েছিলাম সেটা তো বেক করা হয়ে গেছে, সেটাও একটা প্লেটে দিয়ে দিচ্ছি। মানে সমস্ত কিছু ওর সামনে সাজিয়ে দিয়েছি।
তো আজকে কুট্টুসের জন্মদিনের দুপুরবেলা, আর দুপুরবেলা ওকে এখন আশীর্বাদই করা হবে। মানে আমরা যে কজন আছি তার মধ্যে ইয়াসমিন মাসিমণি ওর চলে এসছে, আর আমরা বাড়ির সবাই গুরুজন আছি। গুরুজন ওকে খেতে দে, মানে খাওয়ার জন্য রেডি করে দিয়েছি খাবার থালাটা, তার সাথে পায়েসও একটুখানি ওর মুখে দেবো, আর তার সাথে আশীর্বাদটাও করবো।
তা
ধান দুর্ব সবকিছু নিয়ে নিয়েছি।
আজকের আশীর্বাদে, আজকের ইয়াসমিনের হ্যাপি birthday দিনে ইয়াসমিন যে এসে গেছে, যোগ দিয়েছে, তার জন্য thank you.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা আরে বাবা, ও হ্যাঁ, ওটা ওর থ্যাঙ্কসও পাওনা নয়, ও যা করেছে ওর জন্ম থেকেই, যে ও সেই বাড়ির
আরে thanks না, it's my duty. হ্যাঁ, না আসবো।
সে তো করেছে জন্ম থেকে, ওর নামও রেখেছে আদ্দিক।
মার সাথে ও হসপিটালে থেকে, একদম ওর নাম রেখেছে, ও হসপিটাল থেকেও
হ্যাঁ,
যা জন্মদিন তাতে আমি সেটাই তো বল।
সে থাকতে পারছে না, 2টো বেজে গেছে, তো সবকিছু জোগাড় করতে একটু তো সময় লাগবে না না? বলে বাবা, বলে আমার সোনা বাবা, ওলে বাবা, ভালো লাগছে তো? Happy? Are you happy?
তো আমার ছেলে 4 বছরের জন্মদিনের আশীর্বাদটা প্রথম শুরু করলো ওর দাদু, কারণ গুরুজন দিয়েই শুরু করলাম। আর এই আশীর্বাদ পর্বটা কিন্তু আমাদের গ্রাম অঞ্চলে এখানে কিন্তু খুবই চলে, মানে জন্মদিন মানে এইটাই মেন, তারপরে তো কেক কাটা সেটা তো পরে। এটাই আশীর্বাদটা যদি না ঠিকঠাক গুরুজন থেকে না নেয় তাহলে জন্মদিনটা যেন পরিপূর্ণতা পায় না আমাদের মনে হয়, তার জন্য কিন্তু আমরা এটা করেই থাকি। তারপরে রাত্রেবেলা সবাই আসলে কেক টেক কাটা হয়। আর এই আশীর্বাদী পর্বটা যদি রাত্রেবেলা রাখা হয় না তখন আর সব কিছু সামলানো যায় না। আর এই যে পায়েসটা মুখে দেওয়াটা সেটা কিন্তু এখানেই করে দিচ্ছি। আর ওর দাদু প্রথম দিল ওর গালে পায়েস, তারপরে আশীর্বাদ করে ওকে 100 টাকা দিয়েছে, তাতেই ও ভীষণ খুশি হয়েছে। তো এরপরে মা গেছে আশীর্বাদ করতে, মানে একের পর এক আমরা সবাই আশীর্বাদ করবো ওকে। আর তোমরাও প্লিজ দূর থেকে আমার ছেলেকে একটু আশীর্বাদ করো, যাতে ও মানুষের মতো মানুষ হতে পারে এবং সারা জীবনটা যেন সুখে শান্তিতে এবং আনন্দে কাটাতে পারে। মা হিসাবে সবার কাছে এইটুকুই চাওয়া, ব্যাস। তো দেখো এদিকে আমার শাশুড়ি মা ওর আশীর্বাদ করে দিল আর পায়েসও একটুখানি মুখে দিয়েছে। এবার আমি ওকে আশীর্বাদ করছি।
শান্তিতে রাখো, ভালো রাখো, তাই তো বাবা?
আমাদের চারজনে আশীর্বাদ করার পরে কিন্তু মেজো কাকা, ছোটো কাকা, আবার ছোটো কাকিমা তিনজনেই কিন্তু আশীর্বাদ করেছিল। ও ভীষণ খুশি হয়েছে এইসব দেখে। তাছাড়াও ওর মাসিমণি ওকে আশীর্বাদ করেছে।
মুখটা thank Yuta, ওই জন্য thank Yuta ওই রকম হয়েছে।
না, খুব ভালো, এটা খুব পরিষ্কার মনে পারেনি।
আচ্ছা, বেলুনটা বাবা দাও।
হ্যাঁ, মনটা লম্বা মতো হবে।
এ না, আমি দিচ্ছি, ঠিক আছে?
কি গিফট দিয়েছে?
পছন্দ হলো না?
কি গিফট দিয়েছে?
ওয়াও,
ঠিক আছে, এবার thank you তো বলতে হবে।
বলো।
Thank you বাবা, একটা ভালো মনে হচ্ছে ওয়াচ পেয়েছো আবার।
বেশ।
হ্যাঁ, ঘড়ি তো।
তো ছেলের আশীর্বাদই কমপ্লিট হয়ে যাওয়ার পর ওকে খাইয়ে দিয়েছিলাম। তারপর নিজেরা খেয়ে দিয়ে আমি কোনো রকম মুখটা ধুয়ে কিন্তু আবার বসে গেছি উনুনের কাছে, কারণ রাতে যে খাবারটা খাওয়া হবে সেটাই এখনও রেডি করতে পারিনি। এদিকে কিন্তু বিকেল 3:30 বেজে গেছে, আর এখন শীতের সময় জানোই 3:30 প্রায় সন্ধে হয়ে আসে। আর আজকে চিকেন বিরিয়ানী, তার সাথে কিন্তু চিকেন কষাও হবে। তো তাড়াতাড়ি করে একদিকে আলু সিদ্ধ, একদিকে চিকেন রেডি করছি, আর একদিকে কিন্তু ভাতও বসিয়ে দিয়েছি। তো সব কিছু বিরিয়ানিটাকে রেডি করতে আমার প্রায় 6টা মতো বেজে গেছিলো। আর এদিকে মনমন্দিরাও চলে এসেছে। আর হ্যাঁ, তোমাদের একটা কথা বলা হয়নি যে আমার ছেলের কিন্তু পছন্দের আর একটা খাবার ছিল, সেটা হলো ব্রোকলি স্যুপ। তবে ব্রোকলিটা আমি কোথাও খুঁজে পেলাম না, মানে সোনারপুর, চাম্পাহাটি, বারুইপুর কোথাও পাইনি। শেষে চিকেন আর ভেজিটেবল দিয়ে একটা স্যুপ বানিয়ে দিয়েছিলাম, সেটাই দিদিরা আসার পরে দিয়েছি। আর ওরা খুব মজা করে খেয়েছিল, বলছিল যে ভালো হয়েছে। তো যাই হোক, এদিকে কিন্তু আজকে যেহেতু birthday, সেই জন্য কিন্তু কিছু বাজি রেখে দিয়েছিলাম ওর আজকের জন্মদিনে ফাটাবো বলে, কিন্তু সময় হয়ে ওঠেনি। দু চারটে বিদেশদার তোমাদের দাদাভাই ফাটিয়েছিল। আর এদিকে বাবা মা দেখেছো রেডি হয়ে গেছে, কোথায় যাবে বলো তো? বিয়ে বাড়িতে। ভাবো যে আমাদের কুট্টুসের জন্মদিন, ওদিকে আবার বিয়ে বাড়ি রয়েছে, বাবা মা চলে যাবে, যখন কেক কাটবো তখন আর থাকবেই না। আর কি আর করা যাবে, নিমন্ত্রণ বাড়িও তো ঠেকাতে হবে নাকি। তো যাই হোক, এদিকে কিন্তু যে pizza টা আমি বানিয়েছিলাম সেটাকে কেটে দিদিদেরকে খেতে দিচ্ছি।
ভালো হয়েছে? ভালো না হলেও ভালো হয়েছে, ভালো না হলেও ভালো হয়েছে বলবে।
না না, সত্যি ভালো হয়েছে, বেশ মচমচে।
আচ্ছা ঠিক আছে।
গরম গরম
গরম আছে, গরম আছে।
হালকা গরম আছে।
আচ্ছা,
এখনও পর্যন্ত কোনো বাচ্চা আসেনি বলে দিগাঙ্গনার আমার ছেলে কিন্তু ডান্স করতে শুরু করে দিয়েছে। আরও বাচ্চারা আসলে আরও বেশি মজা করতে পারতো। গত বছর কিন্তু আমার ছেলে যখন 3 বছর জন্মদিন পালন করেছিলাম তখন পাড়ার সমস্ত বাচ্চারা এসে প্রচুর ডান্স করে এনজয় করেছিল। এবছর সব বাচ্চারাই বাবা মা যে বিয়ে বাড়িতে যাচ্ছে সেখানে চলে যাচ্ছে, আর কেউ আসছে না। তার জন্য একটু ফাঁকা ফাঁকা লাগছে, আর কেউ আসেনি বলে আমরাও একটু ছেলের সাথে ছবি তুলে নিলাম। আর হ্যাঁ, আমার ছেলের যে কেক কাটা হবে সেটা তো কিনে নিয়ে আসা হয়েছে, আর একটা কেক কিন্তু আমি নিজের হাতে বানিয়েছি। এটা আমি প্রত্যেক বছরই একটা করে বানাই। জানি না কার কতটা ভালো লাগে, তবে আমার কিন্তু এটা ভীষণ ভালো লাগে। মানে নিজের হাতে ছেলেকে সব কিছু গুছিয়ে দেবো এবং ওর পছন্দ মতো খাবার দাবারগুলো বানাবো।
Happy birthday to you.
Happy birthday Adrik.
Happy birthday.
খাওয়া করো।
Happy birthday to you.
Wow,
Happy birthday dear Adrik.
এইটা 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 জোরে জোরে জোরে
সবাই মিলে দাও,
সবাই মিলে দাও। না, হ্যাঁ ঠিক আছে।
এইটা নামিয়ে নাও, এই এটা স্পার্কেলটা।
আচ্ছা, খেয়ে
Happy birthday to you.
Happy
birthday,
happy birthday.
না, তুমি গালে দাও, সবাই গালে দাও।
আমরা প্রায় রাত 8টা কি 8:30 দিকে কেকটা কেটেছিলাম। অনেকক্ষণ ওয়েট করছিলাম জগদীশদের জন্য এবং অতসীদের জন্য। অতসীরা এসে পৌঁছালো না, শেষ পর্যন্ত জগদীশরা আসার পরেই কেকটা কেটেছি। এর আগে কিন্তু আমার ওই মেজো কাকার বড় মেয়েও এসেছিলো, তার ছেলেটা ওই দাঁড় করিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ। মানে সব বাচ্চারা মিলেই কিন্তু কেকটা কেটেছে, এটাতে অনেক মজা হয় বাচ্চাদের। তো দেখো, প্রথম কেকটা কেটে তারপর সবাইকে খাইয়ে দেওয়ার পরে আমার কেকটা কাটতে গেলাম। আর এই কেকটা কাটার পর যখন আমার ছেলেকে খাওয়াতে যাচ্ছিলাম তখন কিন্তু আমার ছেলে আর খেতে চাইলো না, কেন জানি না। ওই কেকটা যখন আমি রেডি করছিলাম তখন কিন্তু খেয়েছিল আঙুল দিয়ে চেটে চেটে। এখন কি যে মতিগতি হয়েছে জানি না, বাচ্চাদের তো কখন কি হয় বোঝা বড় দায়। যাই হোক, এদিকে যে বিরিয়ানিটা আমি ভাপে দিয়ে এসেছিলাম সেই বিরিয়ানিটা এখন বের করছি হাঁড়ি থেকে। আর জানো তো, স্টিলের গামলাটা কোথায় খুঁজে পাচ্ছি না, একদম ছোটো ছোটো সব গামলা, সেই জন্য সামনে যে বড় প্লাস্টিকের গামলা পেয়েছি সেটাই নিয়েছি। ওটা একদমই উচিত নয়, তবুও নিয়ে ফেলেছি, কিছু করার নেই। আর নিচে মানে উপরে যে ভাতটা ছিল সেটা তো খুব একটা গরম ছিল না, সেই জন্য অসুবিধাও হয়নি। আর তারপরে কিন্তু তোমাদের দাদা ভাই আর আমি নিজের হাতে সবাইকে খাওয়া দাওয়া মানে পরিবেশন করেছি আর কি, কারণ বাড়িতে কেউ নেই, বুঝতেই পারছো।
খুব ভালো হয়েছে।
আচ্ছা,
খুব সুন্দর টেস্ট।
তবে অতসীর একটা খুব ইচ্ছে ছিল কি বাম্বু চিকেন।
বাম্বু চিকেন, আচ্ছা হবে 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 হবে। এদিকে বলো প্রিয়াঙ্কা, এদিকে বলো, ক্যামেরা চলছে।
কষাটা একদম হেভি সুন্দর হয়েছে।
আর পাচ্ছে না।
জগদীশ কিছু বলিনি, জগদীশ কথা বললো না। ঠিক করে দিয়েছে, ঠিক করে দিয়েছে।
এইবার শুরু হয়ে গেল।
21 তারিখে আমার মেয়ের জন্মদিন, আপনারা সবাই নিমন্ত্রণ। কাকুকে অবশ্যই নিয়ে যাবে, ঠিক আছে? কাকুকে অবশ্যই নিয়ে যাবে।
আর এদিকে দেখো আমার কার্তিক ছেলে আর বৌমা এসছে, ওরা বিয়ে বাড়ি গেছিলো সেখান থেকেই এসছে, তাও খেতে চাইছিল না, তবু জোর করে অল্প একটু দিয়েছি। তো ওদের খাওয়া দাওয়া এদিকে হতে থাকুক, ওদিকে কিন্তু দিদিদের খাওয়া হয়ে যেতে আমরা সবাই মিলে একটু ছবি তুলে নিচ্ছি, কারণ সারা জীবন এই স্মৃতিটাই তো থাকবে।
ডান্স করো, তুমি যা পারো ডান্স করো। দম হয়ে যাচ্ছে, কি হলো? তো গড়াচ্ছে কেন? তার তো গড়াগড়ি খাচ্ছে, কি আবার? নাচতে হবে। হ্যাঁ, আস্তে আস্তে।
কত যান ফার্স্ট যাচ্ছে, ফার্স্ট থেকে। হ্যাঁ, সময় থাকবে একটু, হয়ে যাবে।
তো সবাই থাকো, সবাই থাকো, সবাই ডান্স করো। দাঁড়াও দাঁড়াও।
শুরু করো, শুরু করো। এই তো।
চলে গেল, মনটা ভেঙে গেল, হয়ে গেল। আমাদের বাড়ি কৃষ্ণ চলে আসবে, হেভি নাচ হবে দেখবি।
তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে আমার ছেলের জন্মদিনের একদম শেষে গিয়ে অতসী একদম ধামাকা ডান্স দিয়ে দিল, এমনকি আমার শ্বশুর শাশুড়িকে নিয়ে, মানে ভাবাই যায় না এমন একটা প্রোগ্রাম হতো, মানে একটা কল্পনা বাইরে ছিল কিন্তু। আর অতসীদের বিয়ে বাড়ি ছিল, সেখানে না গিয়ে এখানেই ডান্স করে নিল, তারপরে বাড়ি চলে যাচ্ছে, আর বিয়ে বাড়িতেই যাবে না, এতটাই আনন্দ করে নিয়েছে। সত্যি আমাদের ভীষণ আনন্দ হয়েছে, বিশেষ করে অতসীর জন্য ওকে আলাদা করে একটা thanks দেওয়া দরকার যে এত সুন্দর একটা প্রোগ্রামটা লাস্টে শেষ করার জন্য। তো আমার শ্বশুর শাশুড়িকে ওর যে ডান্স করানোর জন্য, মানে বিশেষ করে এই যে বয়স্ক লোকেদের একটুখানি আনন্দ দেওয়ার জন্য, তো ভীষণ ভালো লেগেছে সবার, বাচ্চা থেকে বড় সবারই। তো এখন প্রায় 10:30 মতো বাজতে যায়, তাই সবাই বাড়ি চলে যাচ্ছে, কারণ ঠান্ডা পড়ে গেছে, সকালবেলা সবার স্কুল রয়েছে রেগুলারের মতো। তো আজকের এই ভিডিওটা এখানেই শেষ করব। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও। আর যারা আমার নতুন বন্ধু আছো, যদি ইউটিউব থেকে দেখে থাকো তাহলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা ফেসবুক থেকে দেখছো তারা ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আজকের মতো টাটা অ্যান্ড গুড।